ফের শহরে আগুন। শ্যামপুকুর থানার গালিব স্ট্রিটের খালপাড়ের কাছে রাত নটা পঁয়তাল্লিশ নাগাদ আগুন লাগে। স্থানীয় সূত্রের খবর, এটি একটি লোহা কাগজপত্র প্লাস্টিকের দোকান ছিল। এই ঝুপড়িতে আজ হঠাৎই আগুন দেখতে পান স্থানীয়রা। তৎক্ষণাৎ খবর দেন দমকলে। ফলে প্রথমে দমকলের দুটি ইঞ্জিন সেখানে আসে, আরও তিনটি ইঞ্জিন পরে আসে। সেই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন দমকল কর্মীরা। যেহেতু প্লাস্টিক দ্রব্য ছিল, তাই নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয়েছে তাদের। কি একে আগুন লেগেছে, কি জন্য আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি। বাগবাজারের উমেন্স কলেজের কাছে গালিফের আগুন। ঘটনাস্থলে দমকলের পাঁচ থেকে ছটি ইঞ্জিন গেছে। একটি লোহা কাগজপত্র প্লাস্টিকের দোকান ছিল, সেখানেই আগুন লেগেছে এবং এই দোকানের পাশে বেশ কিছু বস্তি রয়েছে, সেখানে আগুন ছড়িয়ে পড়ার একটি সম্ভাবনা ছিল। তবে দমকলের প্রচেষ্টায় আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। কিছুটা হলেও আগুন এখন নিয়ন্ত্রণে এসেছে। তবে বেশ কিছু পকেট ফায়ার আছে, সেগুলোকে নিয়ে চেষ্টা চলছে। ঘটনাস্থলে স্থানীয় কাউন্সিলর এবং শশী পাঁজা।
প্রথম কটায় আগুন লাগার খবর আপনাদের কাছে যায়?
ও এই ঠিক বলা যাবে না, আনুমানিক সাড়ে নটা পৌনে দশটা হবে।
কিসে আগুনটা মূলত লেগেছে?
দেখুন, অ্যাকচুয়ালি এটা সামনেটা খাল পেয়ে পিছনটাতে লোকে গার্বেজ ডাম্প করেছে। এবার যেটা হয়ে থাকে আর কি, কিছু লোক হয়তো দিয়েছিল বিড়ি সিগারেট বা কিছু একটা ফেলে, সেখান থেকে আগুনটা হয়। এবার যেটা হয়, খালের পাড়ে একটা জায়গা পেয়েছে, সেখানে একটা দোকান ছিল।
কটা টেন্ডার এসেছে এখনো পর্যন্ত?
ফায়ার টেন্ডার পাঁচটা কাজ করছে এবং আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, এর থেকে আতঙ্ক ছড়ানোর কোনো ব্যাপার নেই, পুরোপুরি আগুন
তোমার হাত ঢুকছে।
কোনো আহত খবর আছে?
এখন কোনো নেই।
এটা কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
দেখুন, পিছনে জঞ্জাল ছিল, মানুষ বিড়ি সিগারেট খেয়ে ফেলতে পারে, এটা এখনই এইভাবে বলা সম্ভব নয়, তবে এটা ধারণা করা হচ্ছে এটা
এখন কি পুরো কন্ট্রোল?
ফায়ার পুরোপুরি কন্ট্রোল, এর থেকে বাড়ার কোনো জায়গা নেই। ফায়ার ব্রিগেড ভালো কাজ করেছে, এটুকু আপনাদের বলতে পারি। আপনারা যদি বলেন হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
Thank you,
আপনার নাম?
আমি টিকে দত্ত, ডিএফও নর্থ।
thank you. আগুন মানে আপনার কাছে কখন খবর যায় এবং এটা কেউ কি এখনো পর্যন্ত আহত হয়েছে?
একদম না, আগুন লাগার সাথে সাথে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, আমাদের শ্যামপুকুর থানাকে খবর দেওয়া হয় এবং তৎকালীনই গাড়ি প্রথম গাড়ি আসতেই আগুন মোটামুটি কন্ট্রোলে। আর আমাদের টি টোয়েন্টি সেভেন ক্ষীরোদ বিদ্যা বিনোদিনী কিছুদিন আগে হাজার বস্তি পড়েছিল, আপনারা জানেন। সেই হাজার বস্তির প্রচণ্ড সহযোগিতাও করেছে এই ফায়ার ব্রিগেড। ফায়ার ব্রিগেড যারা কর্মরত, যারা কাজ করছে, তাদের বিরাটভাবে সহযোগিতা করেছে। আমি ধন্যবাদ।
কটা গাড়ি এসছে আজকে?
মোট চার চারটে গাড়ি এখনো পর্যন্ত এসছে।
এই অ্যাড্রেসটা যদি একটু বলে দেন, কোথায় আগুন লেগেছে কি?
এটা কি, এটা খাল পার্ক, ক্ষীরোদ বিনোদ এভিনিউর একদম শেষ মাথা।
এটা কি গোডাউন ছিল কোনো?
এটা একটা আবর্জনা বলতে ওই কিছু ওই প্লাস্টিক প্লাস্টিক নিয়ে।
কি আহ, কেউ কি আহত হয়েছে এখন?
না, কোনো আহত নেই, কোনো কিছু নেই।
আপনি শুরু থেকেই ঘটনাস্থলে আছেন এখনো পর্যন্ত।
একদম একদম একদম।
কিভাবে আগুন মানে?
আমাদের এ বিধায়কও আছেন, উনিও এসছেন, পেছনের দিকে আছেন। হ্যাঁ, কিভাবে লাগলো সেটা প্রশাসনিক ব্যাপার, ঠিক আছে। এই মুহূর্তে আমাদের প্রথম কাজ হচ্ছে আগুনটা কন্ট্রোলে আনা এবং নেভানো
এই চারটে গাড়িতে আগুন কন্ট্রোলে তো?
সব একদম।
Thank you. হ্যাঁ, কি দেখলেন?
এটা হচ্ছে বাগবাজারের খাল এবং ঠিক গ্যালিফ স্ট্রিটটা উল্টো দিকে, তার উল্টো দিকে এটা ট্রাম রাস্তা।
হ্যালো।
তো এই খালেতে এখানে কোনো বসতি নেই, কিন্তু ওই খালধারে যেরকম হয় জঞ্জাল কিংবা কাবাড়িখানা টাইপের রেখেছে কেউ, এবং প্লাস্টিক ইত্যাদি হয়তো তার মধ্যে ছিল। এবং কি করে আগুনটা লাগলো নিশ্চয়ই এখন কয়েকজন সাক্ষীরা বলছেন যে তারা দেখেছেন কেউ সিগারেট খেয়ে ওখানে ফেলেছে, তো সেটা না হয় দেখা হবে। কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসছে, প্রায় চারটে ইঞ্জিন, ফায়ার ইঞ্জিন এসছে কাশীপুর ফায়ার স্টেশন থেকে, এই পঞ্চমটা ঢুকলো, কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে এসে গেছে পুরোপুরি।
এর আগেও তো
কোনো জনবসতি এখানে নেই, নো লস, নো লাইফ, মানে লাইফ রিস্ক কারোরই নেই, কোনো মানুষ ছিলেন না। তবে আগুনটা একটু বেশ উঠেছিল, সেটা সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণে এসে।
যে এর আগেও পাশেই বাগবাজার যে উমেন্স।
হ্যাঁ, সেটা তো সাংঘাতিক একটা দু হাজার একুশ সালের জানুয়ারিতে, সেটা আমরা ভুলবো না। এর পাশেই হাজার বস্তি আছে, সেই কারণটা আলাদা, এটা সম্পূর্ণ আলাদা। এখানকার ওয়ার্ডের পৌর প্রতিনিধি বাপি ঘোষ এই তো রয়েছে, ছেলেরা প্রত্যেকেই রয়েছে, যেরকম হয় সকল ছেলেরাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আর ফায়ার স্টেশন থেকে ফায়ার ইঞ্জিনটাও খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমরা এই বিষয়টা তদারকি করছি, দেখে নিচ্ছি। আর আমার ফায়ার মন্ত্রীর সঙ্গে, সুজিত বসুর সঙ্গেও কথা হয়েছে, আমি বলছি সবটাই নিয়ন্ত্রণে আছে, আপনার আসার প্রয়োজন নেই, বলে দিন।
Thank you, thank you.